ইলিশ মাছ।
ওয়াও, আমরা মানুষ হলো পাঁচজন, এক পিস ইলিশ কেন ভাইয়া?
বাইশশো টাকা আমরা একবেলা যদি খেয়ে ফেলি, এই বাইশশো টাকা দিয়ে আমাদের মতো একটা ফ্যামিলি চার চার দিন খেতে পারে, বোঝো কিছু? আর অন্যান্য ফ্যামিলিরা বাইশশো টাকা দিয়ে অর্ধেক মাস কাভার করে দেয়।
তাই বলে এক পিস ইলিশ?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের দেশে এত ইলিশ উৎপাদন হয়, তারপরেও তুমি একটা ইলিশ মাছ নিয়ে আসছো, শুধু একটা পিস।
টনকে টন মনকে মন ইলিশ উৎপাদন হচ্ছে, আমরা শুধু খাতা কলমেই দেখছি, বাড়ি পর্যন্ত আর আনতে পারছি না। তা আদৌ জানি না ঘটনা সত্যি কিনা, এত ইলিশ তৈরি হচ্ছে বা উৎপাদিত হচ্ছে, বুঝেছো?
ইলিশ মাছ কোথায় যায় তাহলে?
আমরা আনতে পারছি না, কারণ ইলিশগুলো ওই বালিশ মার্কা মানুষের বাড়ির ফ্রিজ ভর্তি হয়ে যাচ্ছে আর চোরাই পথে অন্য দেশে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো?
আচ্ছা সবই তো বুঝলাম, তাই বলে যে একটা ইলিশ দিয়ে আমরা সবাই মিলে ভাত খাবো, তুমি কি করবে? তাহলে সবাইকে একটু একটু করে ভাগ করে দিবা?
আমরা কি বলতাম, পদ্মার ইলিশ খাওয়ার পরে সাত দিন পর্যন্ত হাতে গন্ধ লেগে থাকে, তাই না? বলতাম না বাপদাদা আমলে? এখন তার মানে দাঁড়ালো, যদি আমরা অঙ্ক কষি, ইলিশের দাম ইলিশের ঘ্রাণে, মাছ তো মাছই, সেটা তুমি পাঙ্গাস খাও অথবা তুমি সরপুটি খাও অথবা বিঘেট কার খাও, মাছের তফাৎ হচ্ছে ঘ্রাণে। এই যেমন ধরো চিংড়ির একরকম ঘ্রাণ, ইলিশের একরকম ঘ্রাণ, তেলাপিয়ার একরকম ঘ্রাণ, এরকম কিন্তু এক একটা মাছের এক একটা ঘ্রাণ। ইলিশের দাম হচ্ছে ঘ্রাণে। সো আমরা ইলিশের এই যে ঝোল করেছি, ঝোল করেছি, এই ঝোলে ভিজিয়ে ভাত খাবো।
এই যে বিয়ের পর থেকে তোমাকে কতবার বলেছি বাসায় একটা ইলিশ নিয়ে আসো, ইলিশ নিয়ে আসো, তুমি তো আনলেই না। আনলে শেষমেশ তাও এক পিস ইলিশ।
এতটুকু এতটুকু করো না, এটা প্রায় পৌনে এক কেজি মাছের মাঝখানের পেটির অংশটা এনেছি। আমার মতো এরকম হাবাতে ঘরের কিছু মানুষ, আমরা টোটাল এগারো জন মিলে চুক্তি করলাম এগারো জনের পরিবারকে ঠান্ডা করব। তাই এগারো জন গিয়ে একটা ইলিশ কিনলাম। সবচেয়ে কম দাম দিয়েছে যে মাথা নিয়েছে, তার চেয়েও কম দাম দিয়েছে যে লেজ নিয়েছে। এক এক পিস ইলিশ আড়াইশো টাকা পড়েছে, যেখানে এক কেজি পাঙ্গাসের দাম মাত্র একশো আশি টাকা। এক কেজির দামে আমরা প্রায় এক পিস ইলিশ এনেছি, বোঝা যায়?
আচ্ছা সবই বুঝলাম, তুমি কৃপণ এটাও জানতাম, কিন্তু তাই বলে এত কৃপণতা?
হায় হায় রে, আমার মা বাপ কোন কিপটার সাথে আমার বিয়ে দিল, এই বাড়িতে বউ করে পাঠাইলো শেষমেশ।
দেখো ভাই, আমি কৃপণতা করছি না, কিপটামিও না, ভবিষ্যৎ গড়তে হবে। আমরা যদি বিলাসিতা করে একটা ইলিশ বাইশশো টাকায় খেয়ে ফেলি, সেটা তো ঠিক নয়। আগে যখন আমার চোখে দেখা, আমার মারা যখন বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসতো, আসল পদ্মার ইলিশ মাথায় করে বিক্রি হতো, একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকমও ছিল। মাছগুলো তখন কি করতো, আম্মা মাছগুলা নিয়ে যান, মাছগুলা কাইটা দেই, লবণ দিয়ে দেই, লোনা করে ঘটিতে ভরে রাখা হতো বারো মাস।
সে আগের দিন কি আছে?
হ্যাঁ
আগের দিন কি আছে? এখন তো যুগ পরিবর্তন হয়েছে, টাকা পয়সা মানুষ বেশি ইনকাম করে, তো এখন বড় মাছ বা বড় দেখে মাছ কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আগে তো ওরকম ছিল না, টাকা কম ছিল, একটা মাছ দিয়ে সবাই অন্যরকম ভাবে খাইতো।
নিজে বল।
আচ্ছা
তাছাড়া কথা হচ্ছে কি ভাইয়া, মাছ যেহেতু এক পিস, এটা তো সবাই মিলে ভাগ করে খেতে পারবো না আমরা।
হ্যাঁ, exactly, you got the point.
আমরা কি এখন ঝোল দিয়ে ভাত খাবো?
ওর মাথায় বুদ্ধি আছে, এই জন্যই তো বলি তুই ডাক্তার, ডাক্তারের মাথায় বুদ্ধি বেশি। এই নে, তোরে দিয়ে শুরু করি, ধর এই একটা নে, খা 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 খা।
তার মানে কি ভাবি, তুমি কি সত্যি সত্যি বলতেছো যে আমাদের শুধু ঝোল দেখাইতে হবে?
তুই একটু পেটুক, তোরে দুই চামচ দিলাম, নে দুই চামচ খা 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 খা। আরে চুপ থাক, খা নে,
তুমি আমার চামচটা ওরে দাও, আমি ঘ্রাণই পেট ভরে ফেলাই।
ইলিশের পিসটা কে খাবে?
এই নে নে, ধর ধর ধর।
ওই চামচটা ওরে দাও, আমি ঘ্রাণই পেট ভরে ফেলাই।
আচ্ছা ঘ্রাণে খা নে। তুমি নাও, তুমি নাও।
মানছি আমরা সবাই ঝোল দিয়ে ভাত খাবো, কিন্তু এই যে এক পিস ইলিশ, এটা কে খাবে? কিন্তু ইলিশের পিসটা কে খাবে?
ফ্রিজে থাকবে।
হ্যাঁ
পুনরায় আবার যখন ইলিশ খাওয়ার ইচ্ছে হবে এইটাকে আবার ভুনা করব, কখনো সর্ষে ইলিশ করব, কখনো টমেটো দিয়ে রান্না করব, কখনো বেগুন দিয়ে রান্না করব, কখনো ইলিশের পানি খোলা করব। ইলিশের পানি খোলা যে কি মজা, এক পিস ইলিশ পানির মধ্যে থই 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 করে সাঁতার কাটবে। খাও খাও খাও। এই রকি, আয় রে বাবা, ইলিশটা নিয়ে যা।
আব্বা আম্মা আমাকে কোন বাড়িতে বিয়ে দিল?
কোথায় গেল? ও কি ট্রাফিক জ্যামে আটকা পড়লো নাকি? এই তো বাবা, শোন শোন, এই যে এই ইলিশটা তুই ফ্রিজে নিয়ে গিয়ে খুব সুন্দর করে ধুয়ে এয়ারটাইট প্যাকেটে রেখে একদম তলানির দিকে রাখবি, যাতে করে কেউ খোঁজ না পায়, আশেপাশের বাড়ির মানুষও যেন খোঁজ না পায়। আর খবরদার বাবা, তুই এমনিতে চুরি টুরি করিস আমি মেনে নিই, কিন্তু ইলিশ মাছের পিসটা চুরি করিস না।
কি সৌভাগ্য আমার, কপাল গুনে এইরকম একটা দুলাভাই পেয়েছি।
খাও খাও।
আচ্ছা শোনো, আমি না বুঝতে পারছি না তোমাকে আমি কৃপণ বলবো নাকি ইলিশ মাছের ডিম্যান্ড বলবো।
তোমরা শুধু আমাকে বলতে পারো নীতি বিয়ে হওয়ার জন্য, কারণ এই ইলিশ বাইশশো টাকা কেজি ধরে আমি কিনে খাবো না। যেখানে একটা ইলিশ আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হচ্ছে এক হাজার টাকায়, সেখানে আমাদের দেশের মানুষ যারা ইলিশ উৎপাদন করছে তারা কেন বাইশশো টাকা ইলিশ খাবে? কেন আমাকে বলো?
তাহলে আমরা কেন খেতে পারছি না? এই প্রশ্নের উত্তর তুমি আমাকে দাও।
তোমরা পাঙ্গাস খাও।
বুঝতে পারছি, আবার শাহবাগের মোড়ে যে আন্দোলন করতে হবে, ন্যায্য মূল্যে ইলিশ চাই।
তোমরা আন্দোলন করো, আমার ঝোল দিছে, ঝোল দিয়ে খাই।
হ্যাঁ, খাও খাও।
আমি যাই আন্দোলন করতে, খাও তোমরা ঝোল দিয়ে।